One two.
সুখের আশায় কইরা পিরিত সুখ মেলে নাই তাতে, এমন কইরা দুঃখ দিলি লাগে কলিজাতে। সুখের আশায় কইরা পিরিত সুখ মেলে নাই তাতে, এমন কইরা দুঃখ দিলি লাগে কলিজাতে, আমার লাগে কলিজাতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি Emon Khan। আজকে আরো একটি চমৎকার গানের রেকর্ডিং সম্পূর্ণ হলো। গানটির কথা এবং সুরকার,
আমার কষ্ট করে লিখছি আর কি, খুব কষ্টে।
এখন যে গানটি করলাম শিরোনামটা কি হবে আমি জানি না, তবে মানে গানটির এরকম কথা যে সুখের আশায় কইরা পিরিত সুখ মেলে নাই তাতে, এমন কইরা দুঃখ দিলি লাগে কলিজাতে, আমার লাগে কলিজাতে।
লাগে কলিজাতে, লাগে কলিজাতে।
সত্যি কথা বলতে এই গানের কথা এবং সুরটা।